আলাইকুম ভিউয়ার্স, Titu slingshot বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Mercedes ব্র্যান্ডের একটা স্লিংশট নিয়ে আসলাম। এই স্লিংশটটা নিয়ে আসার কারণ এক ভাই কমেন্টস করছে একশো আশি ডিগ্রিতে কোথায় এমিং পয়েন্ট বা অ্যাঙ্কার পয়েন্ট আসে। এই ভিডিওতে আমি দেখাবো সব। আর এই স্লিংশট সম্বন্ধে আগে একটু বলি। এই স্লিংশটটা এইট সেন্টি স্লিংশট, সম্পূর্ণ স্টেনলেস স্টিল স্লিংশট। এটা দুশো তিরিশ গ্রাম ওয়েট আছে। আর এটার সাথে আপনারা পাবেন water level, laser light, target kit বা এমিং পয়েন্ট যেটা বলেন এটা থাকবে। একটা এলকে থাকবে, দুই পিস রাবার থাকবে। এই স্লিংশটটা এইট সেন্টি স্লিংশট। এখানে এখানে এখান থেকে এখানে আসলে বিশ এম এম। দেখেন এখানে লেখা, এখানে এই যে সুন্দরভাবে লেখা আছে, দেখছেন বিশ এম এম। আর মাঝের গ্যাপটা হলো চার সেন্টি। এই স্লিংশটটা আবার তিন চারটা কোয়ালিটি আছে। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলেরটা, এটা আমার কাছে আপাতত আছে, অন্যগুলি নাই। এটা এমিং পয়েন্ট কোথায় আসতেছে আমি এটা দেখাই। এই এই স্লিংশটটা রাখলাম আপাতত। দেখেন এটা আমি এখন নিচে শুট করব, নিচে শুট করবো। আমার এমিং পয়েন্টটা আসতেছে এই কর্নারে। এই কর্নারে আসার কারণ কি, দেখেন এইট সেন্টি স্লিংশট যত বড় হবে স্লিংশট, এইট বা নাইন বা টেন বা সাড়ে সাত, এইটা আসতেছে এই যে এইখানে দেখেন, এই যে এখানে আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন এই যে যে আমি নিচে যখন শুট করতেছি, দেখেন এই এই যে যে লেখাটা, লাস্টের লেখাটা এই যে এই পজিশনে আসতেছে। হ্যাঁ, এই এই পজিশনে। আর অ্যাঙ্কার পয়েন্টটা ধরতেছি চোখের, আমি শুট করবো এখানে মাঝে, এই যে হাড়ের এই মাঝখানে রেখে, কিন্তু এই এই যে চোখের এই কোনায় রাখলে সবচেয়ে সুবিধা হবে মানে আপনাদের ক্ষেত্রে। কিন্তু এখানে আবার রিস্ক আছে, রাবার এখান থেকে কোনো কারণে ছিঁড়ে আসলে চোখে লাগার সম্ভাবনা থাকে। তাই এইখানে রেখে আপনারা একটু শুট করবেন, টার্গেটে একটু নিচে রেখে শুট করবেন। টার্গেট মনে করেন এইটা, আমি একটু দেখাই। দেখেন এই যে টার্গেট, এইখানে মিডিলে না ধরে আপনারা টার্গেটে একটু নিচে ধরবেন। হ্যাঁ, এই পজিশনে এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, ঠিক আছে। আর যদি চোখের এখানে নেন অ্যাঙ্কার পয়েন্ট, তাহলে মিডিলে ধরবেন, টার্গেটের এই মিডিলে ধরবেন, ঠিক আছে, এই মিডিলে ধরবেন। আমি একটু দেখাই, দেখেন আমি এই যে এই এই পজিশন, এই এই পজিশন, ঠিক আছে, এই পজিশনে শুট করবো। চলুন কয়েকটা শুট করি, দেখি কিরকম একটা হয়।
এই ভিডিওটা পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।